সো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি আমার একটা নতুন অভিজ্ঞতা, নতুন এক্সপেরিয়েন্স। যখন আমি মা বাড়ি থেকে ফিরছিলাম, সৌম্যই আমাকে বলল, মানে মিট্টির বাবা, যে চলো তোমাকে আজকে জলের তলা থেকে নিয়ে যাব। জলের তলা থেকে মানে তোমরা দেখতেই পেলে হাওড়া মেট্রো স্টেশন। তো আমরা হাওড়া স্টেশনে নেমেছিলাম, নেমে ওখান থেকে হাওড়া মেট্রোতে করে আমরা এসপ্ল্যানেডে আসি প্রথমে, এসপ্ল্যানেড থেকে তারপরে আমরা যাই গীতাঞ্জলি। গীতাঞ্জলি থেকে নেমে আমাদের গড়িয়া বাড়িতে চলে আসাটা খুবই ইজি। তো আমি ফার্স্ট টাইম গেছিলাম, সৌম্য যদিও বা এর আগে একবার গেছিলো, মানে মেট্রোতে করে এসেছিলো, হাওড়া মেট্রোতে করে, কিন্তু আমার আর মিট্টির ফার্স্ট টাইম ছিল। কিন্তু বিশ্বাস করো প্রচুর ঘুরে ঘুরে আসতে হয়েছে। ঘুরে ঘুরে আসা মানে অনেক বড় জায়গা। প্রথমে বুঝতে পারছিলাম না যে কোন দিক দিয়ে গেলে আমরা এসপ্ল্যানেডের মেট্রোটা পাবো। তো ওখানে যারা গার্ডস বসেছিল তাদেরকেই আমরা জিজ্ঞাসা করে করে মেনলি এসেছি। প্রথমে আমরা ওপর মানে মেট্রো স্টেশন থেকে নিচে আসি, নিচে এসে টিকিট কাউন্টারে যাই, টিকিট কাউন্টারে গিয়ে ওখানে টিকিট কাটি। তবে একটাই টিকিট কাটতে হয়েছিল, সেটা গীতাঞ্জলির মেট্রো স্টেশনে, মনে হয় ওই তিরিশ টাকার মতো ভাড়া ছিল। তাই এক্সপিরিয়েন্স তো একটা নতুন এক্সপিরিয়েন্স, যার জন্য বেশ মজাই লাগছিলো, খুব ভালো লাগছিলো যে রাস্তা চিনে চিনে যেতে যেতে না কখন পৌঁছে গেছি মেট্রো স্টেশনে বুঝতেই পারিনি। আর তাছাড়া ছিল নতুন জায়গা, তাই কোনো বোরও লাগছিল না। তো দেখো সৌম্য আর মিট্টি দুজনেই দাঁড়িয়ে আছে টিকিট কাউন্টারে, ওরা টিকিটটা নিয়ে নিয়েছিল। মেট্রোতে উঠে যদিও বা আমি ভিডিওটা করতে পারিনি, মেট্রোর ভিডিওটা, মেট্রো থেকে নামার পরে আমি আবার ভিডিওটা স্টার্ট করেছিলাম। দেখেছো এখানে মেট্রোর বাইরে আবার একটা আলাদা দরজা করা আছে, যেটা মেট্রো ওপেন হলেই তবেই দরজাটা ওপেন হয়। আবার মেট্রোর যখন দরজা বন্ধ হয়ে যায় তখন ওই বাইরের দরজাটাও বন্ধ হয়ে যায়। আমাদের নর্মালি আমরা যেরকম মেট্রো দেখে থাকি কলকাতার শহরে, সেই রকম কিন্তু মেট্রো না, পুরো নতুন অন্য ধরনের। আর মেট্রোতে যখন আমরা বসেছিলাম তখনই কিন্তু ভেতরে ভয়েসে বলছিল যে আপনারা এখন জলের তলা দিয়ে যাচ্ছেন, সেই ফিলিংসটাই একটা অন্যরকম। তোমরা কিন্তু অবশ্যই এই এক্সপিরিয়েন্সটা নিও। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের কতটা হাঁটতে হচ্ছে। মেট্রোতে যখন আমরা উঠেছি তখনও যতটা হাঁটতে হয়েছে, মেট্রোর থেকে যখন আমরা বেরিয়ে যাচ্ছি এসপ্ল্যানেডের দিকে, আমার তো মনে হয় তখন তার বেশি, অনেক বেশি হাঁটতে হয়েছিল। আমরা যেমন মেট্রো ধরার জন্য নিচে নেমেছিলাম, তেমনি আবার এসপ্ল্যানেডে যাওয়ার জন্য আবার আমাদের ওপরে উঠতে হচ্ছে। তো আমরা লিফট ইউজ করেছিলাম। মিট্টি দেখো ভীষণ এক্সাইটেড, খুব আনন্দ পাচ্ছে, ওই দেখো ও লিফটে উঠবে। তো আমরা তারপরে লিফটের মধ্যে উঠি, উঠে এখানের তোমরা দেখতেই পাবে যে একটা সুইচ কাজ করছিল না, তো আমাদের ওই জায়গাটাতেই যাওয়ার কথা ছিল, কিন্তু ওইখানে বাটনটা কাজ করছিল না, যার জন্য আমরা অন্য জায়গাতে চলে গেছিলাম, মানে নিচে চলে গেছিলাম।
দেখো এখানের ওপরে বাটনটা কোনো কাজ করছে না, তোমরা এই যে ইউসির বাটনটা কোনো কাজ করছে না, না যার জন্য আমরা এলসির বাটনটা প্রেস করি, যার ফলে আমাদের ওপরে গেলেও প্রপার মানে ওপরে আমরা যেতে পারিনি, মিডিলে চলে গেছিলাম, যার জন্য আমাদের ওখান থেকে নেমে আবার আমাদেরকে ওপরে যেতে হয়েছিল। তো তখন আমরা আর লিফট ইউজ করিনি, আমরা সিঁড়ি ইউজ করেছিলাম। দেখো নেমে খুঁজে বেড়াচ্ছি কোন দিকে যাব, চারিদিকে এত বড় জায়গা না, কারণ এখান থেকে বিভিন্ন দিকে যাওয়া যায়। তাই সত্যি ফার্স্ট টাইম যারা যাবে তারা কিন্তু একটু কনফিউজড হবেই, কারণ কোন দিকে গেলে তোমরা কোন স্টেশনটা পাবে এটা কিন্তু খুব ইজি ব্যাপার নয়। তাই ওখানে গার্ড যারা বসে থাকেন ওদেরকে জিজ্ঞাসা করে যাওয়াটাই আমার মনে হয় বেটার হবে।
এসকেলেটরে উঠছি আমরা, আমাদের লাগেজ ছিল তাই আমরা এটা দিয়ে যাচ্ছি। তাহলে এসপ্ল্যানেড যেতে হলে প্রিন্টটা দেখেই যেতে হবে। সামনেই লেখা আছে এন্ট্রি ফর ব্লু লাইন। এই দেখো আমরা এবার এই ফুটপ্রিন্টের ওপর দিয়েই যাব। এসপ্ল্যানেডে যাওয়ার ফুটপ্রিন্ট এটা ব্লু কালারের ব্লু লাইন ফুটপ্রিন্ট। অপোজিট সাইডে আবার গ্রিন, গ্রিনটা হাওড়া যাওয়ার জন্য। আমরা এসে গেছি। এদিকে গ্রিন হাওড়া যাওয়ার জন্য, এদিকে ব্লু এসপ্ল্যানেডে যাওয়ার জন্য। সো সুইট, দেখতে খুবই সুন্দর লাগছে।
তো মেট্রো স্টেশনের ভেতরে ঢুকে আর ভিডিওটা করা হয়নি, কারণ অ্যালাউ ছিল না। তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও।